এই মুহূর্তের ব্রেকিং নিউজ, পঞ্চগড় বিপি উচ্চ বিদ্যালয়ের ছাত্র বনাম অমরখানা উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের সাথে সংঘর্ষ।
আপনারা সবাই কেমন আছেন?
একজন পঞ্চগড় সদর হাসপাতালে নিয়ে গেছে এবং সেখানে কথা কেটে দিয়েছে।
আলহামদুলিল্লাহ। আমি ওসি পঞ্চগড় সদর থানা, আমি এসেছি আপনাদের এলাকায় আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে।
সম্ভবত তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেছে এবং হাতের রগ কেটে গেছে, রক্ত কিছুতেই বন্ধ হচ্ছে না, খুবই গুরুতর অবস্থা।
আমার কাজ হচ্ছে এটা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের সুখ দুঃখের বিষয়গুলো শোনা, জানা, যতটুকু পারি আমার দায়িত্ববোধ থেকে সর্বোচ্চ আপনাদের সেবাটা দেওয়ার চেষ্টা করা।
মাঠে পুলিশ প্রশাসন এবং স্থানীয় লোকজন, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত। ভিডিওর শেষে সকল আসামি ছাত্রদের ছবি আমি দেখাচ্ছি।
এখানে একটা আজকে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বিস্তারিত জানতে কমেন্ট করুন।
আমি শুনেছি যে অন্য স্কুলের ছেলেপেলেরা এসে এই স্কুলের একটা ছেলেকে মারপিট করেছে, ছেলেটা আহত এবং হাসপাতালে চিকিৎসাধীন। আমি কি বলেছি আহত নয়? বলেছি কি? আমি বলেছি আহত, সে হাসপাতালে চিকিৎসাধীন, তাই না? আচ্ছা, এই আপনারা কি চান যে একটা ছেলে ভর্তি হয়েছে, আরও এই ধরনের অনেক লোক ভর্তি হোক, নিজেদের মধ্যে মারামারি করে? এটা কি কোনো সুস্থ লোকের কাম্য? কাম্য না, তাই না? একজন মানুষ একটা ইনসিডেন্টের ভিত্তিতে, একটা ঘটনার প্রেক্ষিতে আহত হাসপাতালে আছে, এটার আরও পরবর্তী ঘটনা ঘটার জন্য আর কেউ হাসপাতালে কাউকে যেতে না হয়, সেজন্য আমার এখানে আসা। তাই বলে যে মানুষটা মার খেয়েছে, যে মানুষটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই সে কি বিচার পাবে না? তার তো বিচারের প্রয়োজন আছে, তাই না? বিচারের জন্য আমাদের দেশে প্রচলিত আইন আছে, আমরা তাদের প্রচলিত আইনের আওতায় নেব এবং প্রচলিত আইনের আওতায় তাদের বিচারের ব্যবস্থা হবে। এক্ষেত্রে আপনাদের কাছে আমার এখন যেটা চাওয়া, আপনারা এই দেশের নাগরিক হিসেবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হিসেবে আপনারা আমাদেরকে কোঅপারেশন করবেন, আমাদের সহায়তা করবেন, যেন আমরা সঠিকভাবে আইনগত ব্যবস্থাটা নিতে পারি। আপনারা কি বলেন? ঠিক আছে? এক্ষেত্রে আমরা তাদেরকে এখন নিয়ে যাব, আমাদের কাস্টডিতে নিব। আপনাদের যারা লিগাল, ছেলের যে লিগাল গার্ডিয়ান আছেন, উনি আমাদের কাছে আইনগতভাবে অভিযোগ দিবে, আমরা আইনগত ব্যবস্থা নেব তাদের বিরুদ্ধে। এটা আপনাদের কোনো আপত্তি আছে? নাই। কথা বলেন, আপনাদের কি কোনো আপত্তি আছে? তাহলে আপনারা আমাদেরকে সহায়তা করেন, আমরা আমাদের প্রসেস করেন রেডি করি, আইনগত পর্যায়ে যাই, ঠিক আছে? তাহলে আপনারা এক পাশে একটু দাঁড়ান, এক পাশে সরে যান।
ঘটনা হয়নি স্যার, যে ঘটনাটা ঘটছে এরকম ঘটনা হয়নি। দেখবো আমরা।
কার্যকলাপ আমরা কখনোই আশা করিনি এদের কাছ থেকে। আমরা আমাদের জীবনে লেখাপড়া আমরা এরকম কার্যকলাপ সকলে সুস্থ থাকবেন। বাসের ট্রাকটা ছেড়ে দিয়েছে। আল্লাহ হাফেজ।
এটা বিষয় আমরা ভিডিও করবো। সাদুল সামনে
আমি তাদেরকে প্রত্যক্ষদর্শী দেখানোর চেষ্টা করতেছি, বন্ধুরা সাথে থাকবেন যারা প্রত্যক্ষদর্শী ছিল। এই যে আমাদের চেয়ারম্যান আমাদের উপস্থিত রয়েছেন। এই যে এই মহিলাটার ছেলে, যিনি হ্যাঁ হাতের রগ কেটে দেওয়া হয়েছে এই মহিলাটার ছেলে, আপনারা দেখতে পাচ্ছেন উনি কান্নায় ব্যাকুল হয়ে পড়েছেন।
তো এই যে সে কিটা করবি বাড়িতে হেঁটে বাড়িতে ইয়া করবে, ওটা করে হেনে দোয়া দৌড় না করে হেনে।
লাইভ না, এমনি ভিডিও করছো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আসামিদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এরা কালেক্টর উচ্চ বিদ্যালয়ের ছাত্র, কি ব্যাপক। হ্যাঁ, এই যে নিয়ে যাওয়া হচ্ছে এদেরকে পুলিশের পিক আপ ভ্যানে। এই যে কয়েকজন আসতেছে ধারাবাহিকভাবে, এদেরকে আটক করে রাখা হয়েছিল। এরা এই হাতের রগ কেটে দিয়েছে এই ছেলেরা।
মোর একটা ছোয়াকে তোলা ধরছিল গে। এই মোর একটা ছোয়াকে তোলা লোক ধরছিল গে। এই এতলা লোক ধরছিল গে।
এই একটা সঙ্গ করে এতলা লোক ধরছিল রে। এ বাবু।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্কুলের ছাত্র।